মালয়েশিয়াতে যারা লেখাপড়া করে তারা কিন্তু প্রত্যেকের হাতে একটা করে মোবাইল আছে এবং তারা যথেষ্ট বয়স কিন্তু হয়নি। তারা শর্মা বসে খেতে চেয়েছিল কিন্তু হাতে ধরায় দিয়েছে। আসলে শর্মা যদি বসে না খায় তাহলে কি এর কোনো মজা আছে?
বন্ধুরা, আমাদের ভ্রমণের শুরুটা হয়েছিল আইটিএস হলিডের মাধ্যমে। সর্বপ্রথম আমরা নেপাল গিয়েছিলাম তাদের হাত ধরে। তাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানের কারণেই এতদিন পর্যন্ত লেগে আছি। এই যে মালয়েশিয়া এবং থাইল্যান্ডের অনেক কাজ তারা করে দিয়েছে। তাদের কাছ থেকে হোটেল এবং বিমানের টিকিটগুলো কাটতে পারেন। তাদের কাছ থেকে আপনারা সুন্দর মতো ভিসা প্রসেসিং করতে পারবেন। নাম্বার দেওয়া থাকলো, হোয়াটসঅ্যাপে তাদেরকে নক করলে অবশ্যই সাড়া দিবে।
চলে আসলাম মালয়েশিয়ার একটি বহুল পরিচিত এবং খুবই পপুলার একটি জায়গা, এটা হচ্ছে টুইন টাওয়ার। টুইন টাওয়ারের এই জায়গাটি খুবই দারুণ ভিউ নিয়ে মানুষ ছবি তোলে এবং এখানে ছবি তোলার জন্য সবাই ব্যস্ত। দেখুন, ছবি তোলার জন্য সবাই কিন্তু কাজ করতেছে এবং এখানে ভাইরা ছবি তোলার জন্য দাঁড়িয়ে আছে, তারা ছবি তুলে দেয়। খুবই সুন্দর একটি ব্যাপার এবং খুব সুন্দর একটি মুহূর্ত। যাই হোক, এটা কিন্তু অনেক বড়, আসলে দেখার মতো অনেক বড়, বিখ্যাত। দেখুন আপনাদের দেখাই। যাই হোক, দেখতে পেলেন যে অনেক বড় এবং অনেক সুন্দর ভিউ, খুবই কোয়ালিটিফুল। আর ছবিটা তোলা হয় মূলত এই রেড মার্কের যে জায়গা, এই জায়গা থেকে ছবিটা তুললে সবচেয়ে ক্লিয়ার এবং ভালো হয়, ছবিটির কোয়ালিটি ভালো হয়। এই জায়গা থেকে সবাই ছবি তুলে থাকে। স্ট্রিট ফুড মার্কেট, এখানে যত রকমের খাবার আছে সেই সব খাবারের বিশেষ কিছু খাবারগুলোকে খুব সুন্দর করে প্রক্রিয়াজাত করা আছে। মালয়েশিয়ার জাতীয় ফল ডুরিয়ান, ডুরিয়ান ফল দেখা যাচ্ছে কত সুন্দর, দারুণ দেখা যাচ্ছে। আর দেখেন, এই দেখেন এখানে পেঁপে, পেয়ারা সম্ভবত হবে, আর এটা তরমুজ, এটা আনারস, এটা আম, এটা বাঙি, ঠিক আছে, খুব সুন্দরভাবে সব সাজানো আছে। আর এখানে দেখেন ডাবগুলোকে কত সুন্দর করে কাটিয়ে রাখছে, খুব সুন্দর করে, এবং ডাবের পুরোটা কাটিয়ে সুন্দর করে একটা প্যাকেটের মধ্যে খুব সুন্দর সাজানো আছে। এটা হচ্ছে মালয়েশিয়ার একটি ফল, আমরা দেখে শুধু দেখেই যাই, কিছুটা লিচুর মতো দেখতে, এই যে লিচু আর এটা সাদা কাছাকাছি আছে।
অর্ডার দিয়েছেন,
শর্মা।
শর্মার অর্ডার দিয়েছেন। আপনাদের সিরিয়াল কত পড়ছে?
ইয়েস। 131।
131। 111-তে আছে, তাই না? 111, তার মানে ওয়েট করতে হবে, তারপরে খাবার।
জি।
তারা শর্মা বসে খেতে চেয়েছিল, কিন্তু হাতে ধরায় দিয়েছে। আসলে শর্মা যদি বসে না খায় তাহলে কি এর কোনো মজা আছে? কিন্তু এখানে এমন একটা পরিস্থিতি, এখানকার এক্সপেন্সিভ মানুষজনও দাঁড়ায় থাকতে হয় খাবারের জন্য, সেই জন্য খুবই অবাক লাগে।
এই যে শর্মা অ্যান্ড কোলা পাইছি, মেবি 35 মিনিট।
এটা হ্যাঁ, 30 মিনিটের অধিক সময় ধরে তারা দাঁড়িয়ে থাকার পরে শর্মা হাতে পেয়েছে, কিন্তু বসে খাওয়ার কোনো সিস্টেম নাই। খুব দুর্দান্ত ব্যাপার। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে মালয়েশিয়াতে যারা লেখাপড়া করে তারা কিন্তু প্রত্যেকের হাতে একটা করে মোবাইল আছে এবং তারা যথেষ্ট বয়স কিন্তু হয়নি, মোবাইলে তারা সবসময় ইউটিলাইজ করার তালে থাকে এবং তারা সঠিকভাবে যেটা প্রযুক্তি ব্যবহার করা দরকার সেটা সঠিকভাবে ব্যবহার করে। আমাদের বাচ্চা ছেলেপেলেরা মোবাইল পেলে পরে অনেক সময় দেখা যায় যে অনেক কিছু করে ফেলে, কিন্তু তারা কিন্তু খুবই ভালো ভাবে লেখাপড়া করে, তারা মোবাইলে আসক্ত হয় না।